কেন আমাকে রেখে চলে যাবা?
হ্যাঁ, তোমাকে নিব না।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমার নাম রাইকা। আমার ভাইয়া বাবার নাম কি জানো? ইখলাস।
তুমি কোথায় যাচ্ছ?
আমরা দোকানে যাই, দোকানে অনেক মজা, আমারও মজা, দোকানে কেন মজা।
তাই? অনেক রোদ তো।
না, রোদ কিছু হয় না। আমি কারখানার জন্য ওষুধ নিয়ে আসি, ওষুধ নিয়ে আসি আমার কারখানার জন্য।
ওষুধ?
দেখো কত গাছপালা,
হ্যাঁ,
দেখো কত গাছপালা।
অনেক গাছপালা, অনেক সুন্দর জায়গা না?
দেখো গাছ আছে। কোথায় যাও, কোথায় যাও তুমি?
আমি আমি দোকানে যাই।
কেন আমাকে রেখে চলে যাবা?
হ্যাঁ, তোমাকে নিব না। তোমাকে নিব না, আমি একা একা যাব। ওই দেখো কাঁঠাল।
দেখো বড় খাটা।
এখন যদি এই কাঁঠাল তোমার মাথার উপরে পড়ে?
না, পড়বে না।
হ্যাঁ পড়বে তো, তুমি তো কাঁঠালের নিচে এসে দাঁড়িয়েছো।
না,
এ পড়লো পড়লো, কাঁঠাল পড়লো পড়লো পড়লো।
তুমি আমাকে বোকা বানিয়েছো।
হ্যাঁ বোকা বানিয়েছি, তুমি তো বোকা।
দাঁড়াও, তবে দাঁড়াও, তবে
আল্লাহ, মাইরো না মাইরো না মাইরো না। দেখো কত ফুল। হ্যাঁ আসো আসো আসো, মানুষ কিন্তু একদম মাইর দিবে তোমাকে, চোর বলে, চোর বলে দাওয়া দিবে। তুমি আরেকজনের গাছ থেকে ফুল ছিঁড়েছো না?
কেন?
এই কি করো?
আমি বাড়ি ধরি, বাড়ি
হ্যাঁ এটা বালু তো, এটা ধরো না। এই সি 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 রাইকা, ময়লা।
কি?
আসো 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 আসো।
আমি আসবো না, তুমি এখানে দাঁড়াও, ঠিক আছে?
না না না, এখন বালু ধরার সময় না, চলো আমরা দোকানে যাব না?
না।
ঠিক আছে তুমি থাকো, তোমাকে ওই যে কুকুরে ধাওয়া দিবে, কুকুর কুকুরে ধরবে। আম্মুর কথা না শুনলে কুকুরে ধাওয়া দেয়, তুমি জানো না? হাঁটো চলো।
তুমি আমাকে বোকা বানিয়েছো।
বোকা বানিয়েছি। ওই যে গাড়ি গাড়ি। তুমি চিৎকার দিছো কেন? ভয় পাইছো হুন্ডা দেখে? আসো আসো। আইসক্রিম খেতে খেতে তোমার কি অবস্থা হয়েছে দেখি। আল্লাহ, মুখ টুক মেখে দেখো শোষা শোষা লাগতেছে।
তুমি আমাকে আইসক্রিম কিনে দিছো।
হ্যাঁ, আমি তো আইসক্রিম কিনেছি। তুমি তো আমাকে ভয় দেখাও, তোমাকে আইসক্রিম কিনে না দিলে তুমি বাবাকে বলে দিবে। হ্যাঁ,
হুম।
হাঁটো হাঁটো তাড়াতাড়ি।
এখন ভুল হয়ে যায়।
হুম
আমাদের একটা পিড়া।
হুম খাও, পড়ে গেল তোমার আইসক্রিম। ইস, কিভাবে খায়।